আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ইসলামী দলগুলো আজ মহাসমাবেশে যে চমকটা দেখিয়েছে এই জাতিকে, তা দেখে অনেক নেতাদের ঘুম হারাম হয়ে গেছে, তাদের হাড়ে ব্যথা শুরু হয়ে গেছে, তাদের চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে যে এখনই যদি এই অবস্থা, তাহলে যত দিন যাবে, নির্বাচনের সময় যত ঘনিয়ে আসবে, ইসলামী দলগুলো আরও কি অবস্থা হবে, এই চিন্তা ভাবনা করে তাদের হাড়ে ব্যথা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশ দেখে আমি ভিডিওতে আসা আমার এত ভালো লাগছে, আমি আপনাদেরকে বলতে পারবো না, বোঝাতে পারবো না। আসলে আজকের এই মহাসমাবেশ দেখে আমি বাংলাদেশের ইসলামী যত দল আছে সবাইকে আমার অন্তর থেকে হাজারো ধন্যবাদ জানাই। আর এর পাশাপাশি আমি বলতে চাই, বিএনপি আওয়ামী লীগের যত বড় বড় নেতারা আপনারা আছেন, আপনারা দেখে যান, আপনাদের অনেক কিছু এখনো শিকার আছে, বোঝার আছে। আপনারা তাদের কাছ থেকে, এই ইসলামী দলগুলোর কাছ থেকে আপনারা শিখেন, বুঝেন। শিকার কোনো লজ্জা নেই, বোঝার কোনো লজ্জা নাই নেই। ইসলামী দলগুলোকে আমি হাজারো ধন্যবাদ জানাই। এইভাবে যদি একতার সাথে এগিয়ে যায় ইসলামী সব দলগুলো, তাহলে ইনশাল্লাহ আগামী দেশ ইসলামের দেশ, এই কোরআন সুন্নাহ অনুযায়ী এই দেশকে বাস্তবায়ন করতে বেশ দিন সময় লাগবে না ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।